জামালপুরের ডিজিটাল কন্টেন্ট নির্মাতাদের জন্য একটি অনন্য আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী বাইশে আগস্ট শুক্রবার জামালপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিয়েটর নেটওয়ার্ক বাংলাদেশ নামে কন্টেন্ট ক্রিয়েটরদের দিনব্যাপী এক মিলন মেলা। জেলার জনপ্রিয় পর্যটন স্পট সেতুলি ব্যাম্বো গার্ডেনে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই আয়োজন চলবে। এই আয়োজনে জামালপুর জেলার পাশাপাশি আশেপাশের জেলার কন্টেন্ট নির্মাতারাও অংশগ্রহণ করতে পারবেন। আয়োজক সূত্রে জানা গেছে, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল জেলার কন্টেন্ট নির্মাতাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ডিজিটাল যোগাযোগ বৃদ্ধি, ফেসবুক কমিউনিটির শক্তিশালী ভিত্তি গড়ে তোলা এবং কন্টেন্টের মান উন্নয়ন নিয়ে কার্যকর আলোচনা। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা কন্টেন্ট সংক্রান্ত নানান অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ পাবেন। আয়োজকরা জানান, কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ, আন্তরিকতা, সম্মান ও সহযোগিতার পরিবেশ তৈরি করাই এই আয়োজনের অন্যতম লক্ষ্য। এছাড়াও প্ল্যাটফর্মে এঙ্গেজমেন্ট বাড়ানোর কৌশল এবং মানসম্মত কন্টেন্ট তৈরির পদ্ধতি নিয়েও আলোচনা হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে আয়োজকরা বলেন, ছোট বড়, নতুন পুরাতন সকল কন্টেন্ট নির্মাতার জন্যই রেজিস্ট্রেশন উন্মুক্ত রাখা হয়েছে। তাই যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নেবেন আগেভাগেই। অন্যদিকে এই আয়োজককে ঘিরে জেলার কন্টেন্ট নির্মাতাদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা গেছে। আয়োজকদের প্রত্যাশা, এই প্ল্যাটফর্ম থেকে জেলার প্রতিভাবান নির্মাতারা একত্রিত হয়ে ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মিলন মেলা অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নেবেন। আর রেজিস্ট্রেশন ফি হলো মাত্র এক হাজার টাকা। তাই আপনারা ঝটপটি ইনবক্সে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।